আসসালামু আলাইকুম সবাইকে। চলতে চলতে চলে আসলাম আমাদের বিডি ইমরান ভাইয়ের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে উনি একটা নতুন বাড়ি বানাচ্ছে, মানে এখনো পর্যন্ত কিন্তু কেউ জানে না নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জানে না।
না, কেউ জানে না, এই ফার্স্ট কেউ জানছে যে আমি আমার ফেসবুকের জমানোকৃত অর্থ দিয়ে এই বাড়িটা তৈরি করেছি।
আরো আরো জোরে বলুন।
এটা আপনাদের গ্রামের, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই দাউদকান্দি সিরাজচর মাজারের এখানে। এটা দাউদকান্দি সিরাজচর মাজারের এখানে।
ও তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা ইমরান ভাই কিন্তু গোপন রাখছে, তো আজকে আমরা এটা তুলে দিলাম। আমরা ইকবালকেও নিয়ে চলে আসছি আজকে। ইকবাল, ইমরান ভাই, এই যে ইমরান ভাই পাইছো, কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো,
এই যে এত দূর চলে আসছো হবিগঞ্জ থেকে ঢাকা শহর ঘুরলা, কেমন লাগতেছে?
অনেক ভালো।
এই যে
তা আমার এখানে একটা গান শোনাই দে।
গান শোনাইতে ভাই,
আচ্ছা শোনাম পরে। এই বাসাটা কার?
এটা আমার খুব পরিশ্রমের টাকা দিয়ে তৈরি করছি।
সত্যি গাইজ দেখুন বাসাটা মানে অ্যামেজিং।
খুব সুন্দর ডেকোরেশন।
বিডি ইমরানের পরিশ্রমের টাকা দিয়ে সে নিজে করেছে।
তো ইকবাল সন্ধ্যা যাচ্ছে, গানটা শোনাইলো ভাই যখন বলছে, সুন্দর একটা গান যেটা গাইছো না এখন।
তালা কুইলা দের মোলা তালা কুইলা দে, তালা কুইলা দের মোলা তালা কুইলা দে, নহমতের চাবি দিয়া তালা কুইলা দে, নহমতের চাবি দিয়া তালা কুইলা দে, তালা কুইলা দের মোলা তালা কুইলা দে, বিলিন বানাই আর দে এটা ভুলি লিছি রে ভাই।
হেই হেই হেই, আরেকটা গাইলো, আরেকটা গাইলো, সমস্যা নাই, ছোট মানুষ, দাও আরেকটা গাও,
ভুলে গেছো? আরেকটা গাও। কি গান গাইবা?
গাইলো যেটা মন চায়।
যে কোনো একটা।
হ্যাঁ
আমি বিলিন নামে গান বানাই
আজ দুহে পানি পানি বানালিতে। আচ্ছা একটা গাইলে এখন যেটা পাবে পারো।
পারো।
কয়েকটা গাইলে আবার তো।
ওটা গাইলো, পরে গাইবা না আরেকবার।
আমার মনের মানুষ ইমরান ভাই তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, হো জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, কত পিরিত কালে দইরা আমার ঘরে ভুল ছিল ভুলবে না হে জীবন গেল, হো হে কোন তুমি বইলা গেলা চাইরা আপনা, হে কোন তুমি বইলা গেলা চাইরা আপনা, জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না।
হেই হেই।
অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা ইমরান ভাই, মানুষে আপনি দেখলাম সেলুন দিলেন, আবার একটা বাড়িও বানাইছেন, ফেসবুকে কি আসলে অনেকটা ইনকাম করা সম্ভব?
মোটেও না, ফেসবুক থেকেও না। আমি হচ্ছে প্রমোশনের কাজগুলো করতাম, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, রেস্টুরেন্ট উদ্বোধন, শোরুম উদ্বোধন, সেখান থেকে কিছু প্রফিট পাইতাম। ওই প্রফিট দিয়ে জমিয়ে জমিয়ে আমি তাও ফেসবুক থেকে কিছু ইনকাম হতো। তো এই বাড়িটা প্রপারলি ভাবে এখনো পরিপূর্ণ হয়নি। আমি যখন পরিপূর্ণ করব, আমার স্বপ্ন ছিল যে আমি আমার মায়ের জন্য একটি বাড়ি করব। কারণ আমি তো মধ্যবিত্ত পরিবারের সন্তান, টিনের ঘরে থাকতাম, ছোট্ট একটা টিনের ঘর ছিল। তো মার ইচ্ছে ছিল যে একটা বাড়ি আমার ছেলে করবে। তাই আমি মার স্বপ্নটা পূরণ করার জন্য চেষ্টা করতেছি। কারণ অনেক ছেলের ভাগ্যে কপালে জুটে না যে মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে কিনা, বা মা জীবিত থাকা অবধি। আমার মা সারা জীবন যাতে জীবিত থাকে, মানে আমি যাতে আমার মার আগে মরে যাই, কারণ মা মরে গেলে আমি পৃথিবীতে থাকতে পারবো না, সবচেয়ে বেশি মানে কষ্ট পাবো আমি। এই জন্য মাকে আমি একটা বাড়ি উপহার দিব আমার মায়ের জন্য, যার কারণে করেছি। মা আমাকে প্রায় বলতো যে ইস, আমার ছেলে যদি একটা বাড়ি করতে পারতো আমার মনের মতো। আমি কিন্তু আমার মার গুগল থেকে নামাইছি, মায়ের পিকচার গুলো দিয়েছি, দেন হচ্ছে বারিন্দা, যে সাইড, এগুলো মায়ের পছন্দ মতো করেছি।
চোখগুলা বিলাই চোখ হয়ে যেতেছে, এর লেগে বারবার এত জুম আউট করছি।
তো ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগলো, মার স্বপ্ন পূরণ করছে অনেক। আমিও দোয়া করি আর ভাইরা যারা ভিডিও দেখতেছেন তারা যেন মার স্বপ্ন পূরণ করতে পারেন। তো ভাই, আপনার যে ফেসবুক থেকে মাসে কত ইনকাম হয়?
ফেসবুক থেকে আসে, যদি আমি রেগুলারলি ভিডিও আপলোড দিই তাহলে 2000+ ডলার আসে। আর যদি মাঝে মাঝে আপলোড দিই তাহলে আপনার $800, তারপর হচ্ছে আপনার $600 এরকম আসে।
আর আপনি তো দেখলাম টিকটক ভিডিও আপলোড দেন, টিকটকে মাসে কত ইনকাম করেন?
হ্যাঁ, টিকটক থেকে মাসে ইনকাম হয় যেটা হচ্ছে প্রমোশনের উপরে, বিজ্ঞাপনের উপরে।
মানে ডলার দেয় না? ডলার দেয় না?
না, ওটাতে ডলার ইনকাম হয় না। কিন্তু এটা ভালো একটা প্ল্যাটফর্ম, এখানে পেজ ভ্যালু অর্জন করে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা এটা ইউজ করে।
তো ধন্যবাদ। আসলে সত্যি এটা ভাই নিজে তৈরি করতেছে নিজের পরিশ্রমের টাকা দিয়ে। তো ভাইকে অনেক ধন্যবাদ, আইসা ভালো লাগলো। আমাদের ইকবালের গান আপনার কাছে কেমন লাগলো?
ইকবালের গান আমার কাছে তো মোটামুটি ভালো লাগে, বাট হচ্ছে ইকবালের যেই ধরনের গানগুলো গায় আমার মা খুব পছন্দ করে।
আপনার মাও শোনে?
হ্যাঁ, ইকবালের গান অনেক পছন্দ করে।
ইকবাল তো পুরো ফেমাস হয়ে গেছে।
অবশ্যই
ইমরান ভাইয়ের মায়ে শুনে। হ্যাঁ,
একদিন শোনাবে ইনশাল্লাহ।
তো তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো ভিডিও।
আসসালামু আলাইকুম, যে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো করে সাথে থাকবেন। আমার ইমরান বেলায় দোয়া করবেন, শাহানুর বেলায় দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।